হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। আপনারা জানেন রাজ্য সরকার ও কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্প চালু আছে গোটা দেশ জুড়ে। আর এই সমস্ত প্রকল্পে আবেদন করলেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে খুবই সহজে আপনারা আর্থিক সহায়তা পেয়ে যান। তো রাজ্য সরকার ও কেন্দ্র সরকারের সকল প্রকল্পগুলি মিলিয়ে প্রায় 10 থেকে 15টি প্রকল্পের পেমেন্ট আপনারা ডিসেম্বর মাস, ডিসেম্বরের 1 তারিখ থেকেই পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, 1 ডিসেম্বর থেকে চালু হয়ে যাচ্ছে বিভিন্ন প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ। পুরুষ, মহিলা, এমনকি ছাত্রছাত্রী সবার জন্যই কিন্তু সুখবর রয়েছে। তো কোন কোন প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে, 1 ডিসেম্বর থেকে ঢুকবে, কত করে দেওয়া হবে, সমস্তটাই আপনারা জানতে পারবেন। তার সাথে সাথে বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, একাধিক যে প্রকল্পগুলি রয়েছে, আবাস যোজনা, বিভিন্ন প্রকল্পের নয়া খবর আছে কিন্তু আপনাদের জন্য। আর 1 ডিসেম্বর থেকে ঢুকতে চলেছে বিভিন্ন প্রকল্পের পেমেন্ট, কারা কত করে পাবেন সমস্তটা আপনারা জানতে চলেছেন। তাই ভিডিওটি তো আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করবো আজকের এই ভিডিওটি একটু ধৈর্য ধরে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যে সকল মানুষেরা এখনও পর্যন্ত এই সমস্ত প্রকল্পের সুবিধা পাচ্ছেন না, তারা কি কাজ করবেন সেটিও কিন্তু জানানো হয়েছে। তাই সব মিলিয়ে কথা হলো, ভিডিওটি ভীষণই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। তাই সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওতে অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। সেই সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমরা এবার একে একে জেনে নেব। প্রথমে আপনাদেরকে বলে রাখি, নবান্নের পক্ষ থেকে একদম অফিসিয়ালিভাবে লিস্ট জারি করা হয়েছে, প্রকল্পের লিস্ট। আর এই লিস্ট অনুযায়ী কিন্তু পেমেন্ট দেওয়া হবে। তো লিস্টে কোন কোন প্রকল্পের কথা বলা হয়েছে আপনাদেরকে সমস্তটাই লিস্টটাই কিন্তু আগে আমরা দেখিয়ে দেবো। তো চলুন লিস্টটা আগে আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তারপরে লিস্ট অনুযায়ী আপনাদেরকে বলা হবে কোন প্রকল্পের কত করে রয়েছে। অন স্ক্রিনে দেখুন, এখানে প্রকল্পের কথা উল্লেখ আছে, ক্যাটাগরি কত করে দেওয়া হবে, কবে থেকে পাবেন, নতুন আবেদন করলে কতটা কী করতে হবে, সমস্তটা লেখা আছে। তো প্রথমেই যেই প্রকল্পের কথা এখানে বলা হয়েছে সেটি হলো আপনাদের সবার প্রিয় লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি মূলত সব রকমের মহিলাদের জন্য রয়েছে, সব মহিলারা এখান থেকে আর্থিক সহায়তা পেয়ে যান। আর প্রত্যেক মাসে মাসে কিন্তু আপনাদের এখান থেকে দেওয়া হয় 1000 এবং 1000 এবং 1200 রুপিজ করে। আপনারা যারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা সরাসরি একাদম 1000 রুপিস এবং যারা এসসি কাস্টের মধ্যে রয়েছেন তারা সরাসরি 1200 রুপিজ করে কিন্তু আপনারা পান। তো এই প্রকল্পের পেমেন্টটা আপনারা ডিসেম্বর মাসের পেমেন্টটি ডিসেম্বরের 5 তারিখ থেকেই পাবেন, 5 তারিখ 5ই ডিসেম্বরের মধ্যে দেওয়া হবে। আর আপনারা যারা এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এখনও পর্যন্ত আবেদন করেননি, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদন জমা নেওয়া হচ্ছে অফিসেও জমা নেওয়া হয় এবং দুয়ারে সরকার ক্যাম্পেও জমা নেওয়া হয়। 25 বছর বয়স হয়ে গেলে আপনি আবেদন করবার জন্য যোগ্য, অবশ্যই আপনি আবেদনপত্র জমা করবেন। প্রথমে যে প্রকল্পের কথা বলা হলো আপনারা জানলেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। পরবর্তী প্রকল্প যেটি রয়েছে সেটা আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, লেখা হয়েছে প্রতিবন্ধী ভাতা। তো এই প্রতিবন্ধী ভাতা যে সকল ব্যক্তিরা মানে শারীরিকভাবে অক্ষম মানবিক রয়েছেন তাদের জন্য রয়েছে। প্রত্যেক মাসে মাসে আপনাদের 1000 রুপিস করে কিন্তু দেওয়া হয়। আর এই প্রকল্পের পেমেন্টে আপনারা ডিসেম্বর মাসের পেমেন্টটি ডিসেম্বরের 5ই ডিসেম্বরের মধ্যে দেওয়া হবে। তো 5ই ডিসেম্বর তারিখ থেকে প্রতিবন্ধী ভাতা প্রকল্পেরও পেমেন্ট দেওয়া হবে, 1000 রুপিস করে আপনাদেরকে দেয়, আপনারা জানেন। তো এখনও পর্যন্ত যারা প্রতিবন্ধী ভাতা প্রকল্পে আবেদন করেননি কিন্তু আবেদনের জন্য যোগ্য, অবশ্যই আপনারা অফিসেও গিয়ে আবেদনপত্র জমা করে আসতে পারবেন। এর পরবর্তী যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো বিধবা ভাতা। তো বিধবা মহিলাদের জন্য রয়েছে এই বিধবা ভাতা প্রকল্প। প্রত্যেক মাসে মাসে কিন্তু আপনাদের 1000 রুপিস আর্থিক সহায়তা প্রদান করা হয়। তো 5ই ডিসেম্বর তারিখের মধ্যে এই প্রকল্পের পেমেন্টটিও কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট ঢুকতে চলেছে। আর যারা এখনও পর্যন্ত আবেদন করেননি কিন্তু আবেদন করবার জন্য যোগ্য, সেক্ষেত্রে অবশ্যই তাহলে একবার আপনাকে অবশ্যই গিয়ে আবার কথা বলতে দেখতে হবে আবেদন জমা নিচ্ছে কিনা। এখন যদি নেয় তাহলে অবশ্যই আবেদন জমা করে দেবেন। এর পরবর্তী প্রকল্পের যেই কথা বলা হয়েছে সেটি হলো বার্ধক্য ভাতা। যে সকল ব্যক্তিরা 60 বছরের ঊর্ধ্বে তাদের জন্য রয়েছে এই প্রকল্পটি, 1000 রুপিস করে দেওয়া হয়। আর এই প্রকল্পের পেমেন্টে আপনারা 5ই ডিসেম্বরের মধ্যেই পাবেন। 5ই ডিসেম্বরের মধ্যে প্রতিবন্ধী ভাতা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মী ভাতা সব প্রকল্পের পেমেন্ট দেওয়া হচ্ছে। আর যারা আবেদন করেন অবশ্যই অফিসে গিয়ে আবার যোগাযোগ করে আবেদন করিয়ে দেবেন। এর পরবর্তী আপডেটে দেখুন বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্প। কৃষক বন্ধু প্রকল্পেও আপনাদের আর্থিক সহায়তা দেওয়া হয়, প্রত্যেকটি কৃষকরাই আপনারা পান। বছরে দুবার আপনাদের দেওয়া হয়, রবি মৌসুম আর খারিফ মৌসুমের পেমেন্ট, ঠিক আছে। তো এবার আপনাদেরকে এই মৌসুমের পেমেন্টটা আপনারা ডিসেম্বর মাসেই পাবেন। ডিসেম্বর মাসে দেওয়া হবে 2000 এবং 5000 রুপিস রয়েছে। তো আপনাদের 1 একরের বেশি জমি তারা পাবেন 5000, 1 একরের নিচে থাকলে 2000 রুপিস করে পাবেন। 5ই ডিসেম্বর বা 20 ডিসেম্বরের মধ্যে আপনাদের দেওয়া হবে, এটাই কিন্তু বলা হয়েছে। যারা আবেদন করেনি কৃষক বন্ধু প্রকল্পে অবশ্যই আবেদন করে দেবেন, আপনাদের জমি থাকলে আপনি আবেদন করবার জন্য যোগ্য। পরবর্তী প্রকল্প দেখুন আবাস যোজনা, বাংলা আবাস যোজনা, পুরুষ মহিলা সবার জন্য রয়েছে আবাস যোজনা প্রকল্প। সার্ভেও কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই প্রকল্পের পেমেন্ট আপনারা জানেন সব মিলিয়ে 1,20,000 রুপিস কিন্তু রয়েছে, অর্থাৎ 1,20,000। তো আপনারা এই 1,20,000টা আপনাদের তিনটে কিস্তিতে দেওয়া হবে। প্রথম কিস্তিতে আপনারা 60,000 রুপিস, দ্বিতীয় কিস্তিতে আপনারা 40,000 এবং তৃতীয় কিস্তিতে আপনারা বা শেষ কিস্তিতে 20,000 রুপিস পাবেন। তো প্রথম কিস্তি পেমেন্ট অর্থাৎ 60,000 রুপিস, এটি সরাসরি আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আবাস যোজনা প্রকল্পের ডিসেম্বর মাসের মধ্যে পেতে চলেছেন। 15ই ডিসেম্বরের মধ্যে দেওয়ার কাজ শুরু করে দেবে। আবাস যোজনা প্রকল্পের হেল্পডেস্ক নাম্বারও চালু করা হয়েছে, সরাসরি মুখ্যমন্ত্রীতে অ্যাপ্লাই আপনারা করতে পারবেন। যারা এখনো পর্যন্ত ঘর পাওয়ার জন্য যোগ্য কিন্তু আপনাদের কোনো কিছু হয়নি, আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া বন্ধুরা একাধিক প্রকল্প রয়েছে, ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপ রয়েছে, তারপরে সবুজ সাথী প্রকল্পের আওতায় আপনাদের সাইকেল রয়েছে, ক্লাস 12-দের মানে তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় মোবাইল ফোন রয়েছে, এছাড়াও বন্ধুরা, রূপশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী একাধিক প্রকল্প কিন্তু রয়েছে। সমস্ত প্রকল্পের যে সকল ব্যক্তিরা পাওয়ার যোগ্য তারা ডিসেম্বর মাসেই পেতে চলেছেন। এই মুহূর্তে সবথেকে বড় বিগ বিগ ব্রেকিং নিউজ আপনাদের জন্য। আর যে সকল ব্যক্তিরা এখনো পর্যন্ত এই সমস্ত প্রকল্পে আবেদন করার জন্য যোগ্য, আবেদন করেনি বা এখনো পর্যন্ত আপনারা সুবিধা পাচ্ছেন না, অবশ্যই অফিসে গিয়ে কথা বলুন এবং আপনারা অফিসে গিয়ে কিন্তু আবেদন জমা করুন। তো রিলেটেড আপনাদের মনে কোনো রকম কোশ্চেন হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই নিচে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। ধন্যবাদ, আজকে পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।